সালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি বন্ধুরা। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। অনেকদিন পর পর ভিডিও আপলোড করা হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন অনেক বিষয় বন্ধুরা, আসলে সময় দিতে পারছি না, একটু ব্যস্ততার কারণে ছিলাম। হয়তো আগামীতে নতুন নতুন কিছু আইটেমের ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে ধৈর্য ধরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটু নিচের দৃশ্য আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। কারখানায় কী কী মাল চলছে বর্তমানে দেখতে পাচ্ছেন। লোটু প্যান্টটা কমন চলছে, লোটু প্যান্টটাই বর্তমানে মার্কেটে চলছে আর কি। তো দেখতে পাচ্ছেন পিএমপি ম্যান কিন্তু চেঞ্জিং, কারণ এর আগে যাকে দিয়ে আমরা ফেলাই মারাতাম সেও আমাদের হেল্পার ছিল। নিজের হাতে কাজ কাম শেখানোর পরে এখন সে পোলট্রি নিয়ে চলে গেছে, কাজ করবে না। তো এ হচ্ছে আমাদের পুরনো একটা হেল্পার। তো ভাবলাম ওকে কাজটা শেখানো যাক। তো ওকে মূলত দুই লট মাল এই নিয়ে ফেলাই চলছে আর কি, ওকে শেখানো হচ্ছে। আশা করি দু একদিনের মধ্যে হয়তো হাতে চলে আসবে ইনশাল্লাহ, তখন ও চালু হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট ভাতিজা ডান্স করছে, খুবই খুবই মাস্তিতে থাকে। লোটো প্যান চলছে, নিমা চলছে, যে নিমাটা আপনারা ইতিপূর্বেই ভিডিওতে দেখেছেন, আর স্ক্রিনেও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। নিমা চলছে, লোটো প্যান চলছে, ডিজিটাল চলছে। আপনারা কিন্তু আমাদের থেকে একেবারে পাইকারি মূল্যে নিতে পারছেন বন্ধুরা। একেবারে মার্কেট থেকে অবশ্যই দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা ডজনে কম পাবেন। অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কোনো রকমের ঝামেলা ছাড়াই। আপনি চাইলেই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে এক্ষুনি ফোন করে অর্ডার করতে পারছেন। আমাদের কাছে কিন্তু গরম, শীত, শীতের এবং গরমের অসংখ্য আইটেমের মাল রয়েছে ইতিমধ্যে। আপনি চাইলেই কিন্তু একেবারে এলাকায় বসে নিতে পারছেন, পাইকারি এবং খুচরাও নিতে পারবেন। অবশ্যই সেজন্য আমাদের সাথে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি আপনি ফোন করতে পারেন, সরাসরি আমাদের কারখানায় আসতেও পারেন। বন্ধুরা আরেকটি খবর দিই আপনাদেরকে, আমরা হচ্ছে নগদ এবং বিকাশ এজেন্টশিপ নিয়েছি। আপনারা চাইলেই হচ্ছে আমাদের থেকে টাকা পাঠাতে পারবেন, বের করতেও পারবেন যদি আপনি দেবক মাদ্রাসার হয়ে থাকেন। তো অনেকদিন পরে ভিডিওটা করলাম, যদিও সময় হচ্ছে না আর কি সেরকমভাবে, খুবই ব্যস্ততার কারণে পাচ্ছি না। হয়তো আগামীতে খুবই সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেই সেজন্য সেই পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে আমাদের চ্যানেলের সাথে।